বন্ধুরা, আজ আমি এঁচোড় করব। এঁচোড়কে অনেকেই বলে থাকে গাছ পাঁটা। তা আমি এঁচোড় রান্না করতে এঁচোড়টাকে প্রথমে আমি কেটে নিয়েছি, ডুমো ডুমো করে এঁচোড় কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে সাইজ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ আর দুটো টমেটো, টমেটোকেও শুধু গোটা গোটাই রেখেছি, খালি এইভাবে কেটে নিয়েছি, টমেটোটা এইভাবে কেটে নিয়েছি। দুটো টমেটো কি কেটে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, 4-5টা পেঁয়াজ এইগুলো নিয়েছি। আজ আমি এঁচোড়টা যে করব, কথায় শুনেছ গাছ পাঁঠা, কিন্তু আজ সত্যিকার পাঁঠার মাংস ফেলে রেখে খাবে। আমি একে কিভাবে রান্না করি তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। দেখো, এখানে আমি এগুলো সবজিগুলো কেটে মোটামুটি ধুয়ে নিয়েছি এখানে। আর এখানে মশলা বলতে নিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে, 4-5টা নিয়েছি এলাচ, ছোটো বলে অনেকগুলোই হয়ে গেছে এলাচ নিয়েছি, ডালচিনি নিয়েছি, দুটো লবঙ্গ নিয়েছি। এগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। 1 চামচ আদা বাটা নিয়েছি, 1 চামচ রসুন বাটা, আর রসুনটাকে আমি একটু আধ বাটা করে নিয়েছি, খুব ভালোভাবে পিষে নিই। এবার পরিমাণ মতন দেবো একটু হলুদ, এবার পরিমাণ মতন দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমাদের যেমন, তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে ঝাল একটু বেশি দেবে, কম খেলে কম দেবে। তাহলে ওই মশলাগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে নুনও স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, নুনটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিন। এখানে আমি ছোটো বাটির 1 বাটি সর্ষের তেল নিয়েছি, 2 চামচ হবে। আমি তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি তেলটা এর মধ্যে চাড়িয়ে ঢেলে দিচ্ছি। যেমন খাসির মাংস মশলাকে ম্যাগনেট করে রেখে দাও, সেইভাবে আমি এটাকেও মেখে ম্যাগনেট করে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমার এই এঁচোড়ের রেসিপি তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, কোন জায়গা থেকে দেখছো। সম্পূর্ণ দেখতে থাকো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রেখো। এঁচোড় অনেক ঝামেলা থাকে রান্না করতে, এই ভাপাও এই ভাপাতেও হবে না, কিচ্ছু করতে হবে না। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। এইটা আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, মাখানো হয়ে গেছে।
এতে ভাপাতেও লাগবে না, কিচ্ছু লাগবে না, খুব কম সময়ের মধ্যে এঁচোড় রান্না হয়ে যাবে। এটা আমি একটু মিনিট 10 চাপা দিয়ে রেখে দেবো। আমি এই এঁচোড়ের সাথে আরও একটা জিনিস দিচ্ছি। এখানে 5টা ডিম নিয়েছি। তোমরা তো এঁচোড় চিংড়িও খেয়েছো, তা আমি এখানে ডিম এঁচোড় করব। করতে নিয়েছি আমি এখানে 5টা ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি এইভাবে একটু কেটে নিচ্ছি, যাতে এর মধ্যে ঝালটা ঢোকে, নুন ঝাল আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে কেটে নিয়েছি প্রত্যেকটা ডিমকে। গ্যাসটা জেলে প্রথমেই আমি একটা প্যান বসাচ্ছি। প্যানে এখানে যে শুকনো মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা আমি এখানে সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছ কী কী মশলা নিয়েছি? দুটো লবঙ্গ, ডালচিনি, এলাচ, জিরে, ধনে। আমি এই মশলাটা শুকনো খোলা ভেজে নেবো, তেল দেবো নি। শুকনো খোলা একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। ভাজা হলেই এর সেন্ট একদম দারুণ উঠবে। এই ভাজা মশলা তরকারি কে কে পছন্দ করো, খেতে পছন্দ করো, কমেন্ট করে জানিও। আর এই ভাজা মশলা তরকারি এত দারুণ খেতে লাগে, যে কোনো নিরামিষ রেসিপিতে, যে কোনো তরকারিতে তুমি এই ভাজা মশলা রেসিপি প্রত্যেকটা রেসিপিতে তোমরা দিতে পারো ওই ভাজা মশলা। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, দারুণ সেন্ট উঠেছে। আমি এখানে গ্যাস জ্বেলে দিচ্ছি, দিয়ে গ্যাসে কুকার বসিয়েছি একটা। কুকারে একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিন, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর গোটা জিরে গোটা কতেক দিয়ে দিচ্ছি। এবারে কুকারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি একটু তেজপাতা লঙ্কা একটু ভাজা একটু দেখে এ করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমার ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে, লঙ্কাটাও লাল হয়ে গেছে। তবে এইবার আমি এই সেদ্ধ ডিমগুলো, কেটে রাখা ডিমগুলো আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। এবার আমি একটু তেলের মধ্যে হালকা করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না।
হালকা করে ভাজা হয়ে গেছে, খুব কড়া করে একটা আমি ভাজবো না, হালকা করে ভাজলেই তবে ভালো হবে। দেখছো পুরো গাটাই হালকা হালকা করে ভাজা হয়েছে। ডিমটা তুলে নিচ্ছি আমি। এবার তেলটার মধ্যে ফোড়ন টুড়ন সবই দেয়া আছে। এইবার আমি এই যে ম্যাগনেট করা এঁচোড়টা এইবার আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। এটি কিন্তু এইবার একটু ভালো করে যেমন খাসির মাংস কষাও সেইভাবে কিন্তু বেশি করে একটু কষাতে হবে। দেখো এই ম্যাগনেট করা এঁচোড় একবার বানিয়ে খেলে না তোমাদের মুখে লেগে থাকবে। দেখছো মেখে রাখতে কালার কত সুন্দর এসেছে। এইভাবে একটু একে চাপা দিয়ে দিয়ে যেমন খাসির মাংস কষায় তুমি সেইভাবে একদম সেম রান্না করতে হবে। কিন্তু আমি একইভাবে ওইভাবে নেড়ে নেড়ে একে কষিয়ে নেব। কষাতে কষাতে কতটা নরম হয়ে গেছে দেখছো, আর দেখতে একদম পুরো খাসির মাংস লাগছে। এখনো কষাতে হবে একটু। একে যত কষিয়ে নেবে ততই কিন্তু টেস্ট হবে। বন্ধুরা টমেটোটা আরে সবটাই গলে গেছে, টমেটোমের রসেতেই কিন্তু ফেলিনিটা আমার হয়ে গেল। আর এঁচোড়গুলোও দেখতে পাচ্ছ কতটা সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে একটু কষিয়ে নিয়ে রান্না করে দেখবে। পেঁয়াজও গলে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজটাও ঘেঁটে গেছে। এইবার আমি শুকনো যে ভাজা মশলাটা, সেই মশলাটা এতে দিয়ে দিচ্ছি। সবটা দুগুনি অনেকটাই হয়ে গেছে মশলা। তরকারিতে আবার খুব মশলা হয়ে গেল সেই ক্ষেত্রেও ভালো লাগেনি, সামান্য একটু জল দিচ্ছি। মশলাটা শুকনো তো। এই গরমের দিনে এই দিনে এঁচোড় প্রত্যেক মানুষের ঘরে গাছও রয়েছে, আর প্রত্যেকটা মানুষ এঁচোড় খুব খেতে পছন্দ করে। কিন্তু এইভাবে এঁচোড় তোমরা একবার রেসিপিটা এইভাবে রান্না করে একবার অন্তত দেখো কেমন তোমাদের লাগে। আমি আশা করি তোমাদেরও এই রেসিপিটা খুব পছন্দের হবে আর খুব ভালো লাগবে খেতে।
আর এঁচোড়ে তোমরা কি কি খেতে পছন্দ করো, তোমরা আর কি বাকি রেসিপি দেখতে চাও এঁচোড়ের, আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি এই এঁচোড়ের রেসিপি আরও অন্য অন্য বানিয়ে দেখাতে পারি। দেখো কষা কিন্তু আমার হয়ে গেছে। এইবার আমি এখানে ডিমগুলো তুলে দিচ্ছি। এবার জলও পরিমাণ মতন জল দেবো। দেখি একটু কষিয়ে নিই, আর একটু ডিমটা দিয়েছি তো, তাহলে ডিমটা কালারটা এসে যাবে। জলটা মরে গেছিলো বলে একদম রসটা। বন্ধুরা আমি এইবার পরিমাণ মতন কষানো হয়ে গেছে, ডিমেরও কালার এসে গেছে দেখতে পাচ্ছ। এইবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তোমরা কষা খেলে কষা রাখতে পারো, জল খেলে একটু জলও দিতে পারো। আমি খুব কষাও রাখবো নি আর খুব জলও দেবো নি, এইভাবে রেখে দেবো মিডিয়াম করছে মাখা মাখা মাখা। এইবার আমি আমার পুরো রেডি। তোমরা কিন্তু কেউ যদি নতুন রাঁধুনি হয়ে থাকো তাহলে কিন্তু এই ম্যাগনেট করার পরেও তোমরা কিন্তু নুনটা একটু চেখে দেখে নিও। কেন তোমরা হয়তো নুন ঠিকঠাক দেবে না, তখন নুনেতেই স্বাদ আবার নুনেতেই বেস্বাদ, তখন দেখবে মাটি হয়ে যাবে। তোমরা কিন্তু একটু চেখে নিও, জল দেওয়ার পর একটু চেখে নেবে। দেখো আমার কমপ্লিট। এবার আমি কুকার এঁটে দিচ্ছি, খালি সিটি দেওয়ার অপেক্ষা, দুটো সিটি দেবো। এবার কুকারটা এঁটে দিচ্ছি, দুটো সিটি দিয়ে গ্যাস অফ করে রেখেছি। এইবার খুলে দেখছি, সিটিটা মরতেই কিন্তু দেখো একদম পুরো খাসি মাংসের ঝোল আবার লাগে কোথা দেখতে। সেদ্ধ কেমন হয়েছে দেখি, এঁচোড়টা হেভি হয়েছে সেদ্ধ। এবার আমি এখানে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তো এইভাবে এঁচোড় একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবে। একটা রেসিপি থাকলেই ভাত রুটি আর কিছুই তোমাদের লাগবে না। এই ডিম এঁচোড় তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবে। এই রেসিপি একদম মুখে লেগে থাকার মতন, একটা রেসিপি থাকলে আর তোমাদের কিছু লাগবে না।